নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকাতে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে রেডি হয়ে নিয়েছি, আজকে চললাম মিতালির বাড়ি। মিতালির ছেলের আজকে বার্থডে, তো চলুন ওখানে গিয়ে সবটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন। চলে এলাম মিতালিদের বাড়ি, আর ঘরটা কি করে বেলুন দিয়ে সাজিয়েছে চলুন সেটাই আগে আপনাদের সাথে শেয়ার করি। এখানে সব বেলুন লাগিয়েছে ঘরের মধ্যে, যেখানে কেক কাটা হবে সেই জায়গাটার মধ্যে বেলুন টেলুন লাগিয়ে সাজিয়েছে। আর কুচে কাচারা দাঁড়িয়ে পড়েছে কিন্তু কেক কাটবে বলে, টুপি পরে, বার্থডে টুপি পরে। আর এখানে মিতালিদের বাপের বাড়ির সবাই আছে, মানে দিদি, জামাইবাবু, মা, বাবা সবাই মিতালিদের বাড়ি, দিদির মেয়েরা, আর শ্বশুরবাড়ির সবাই আছে, আর শঙ্কার বন্ধুরা আছে, বন্ধুর মায়েরা আছে, ওরা সবাই আছে। আর সবাই মিলে একসাথে বেশ মজা হচ্ছে। আর এখানে শঙ্কার পছন্দের স্ট্রবেরি কেক আর চকলেট কেক আনা হয়েছে, আর তার সাথে স্পাইডারম্যান, ওটা ওর স্পেশাল, মানে স্পাইডারম্যানও ভীষণ পছন্দ করে, যার জন্য দুটো কেকেই কিন্তু স্পাইডারম্যান দেওয়া হয়েছে। আর কখন কেক কাটবে ভীষণভাবে উৎসুক, আর ভাবটা দেখুন ফটো তুলছে এভাবে, কত সুন্দর ভাব দেখিয়ে ফটো তুলছে, মানে ভীষণ ভীষণ আনন্দ করছে।
হ্যাপি বার্থডে টু you বলো সবাই।
Happy birthday to you, happy birthday Shankha.
দুটো চুড়িতে।
এ
এবার এটা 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 কাটো।
ওইটার এনার্জি নাই ওর। ই ই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অসম্ভব ভালো কেটেছো তুমি, সবার জন্য পিস করে দিয়েছো আলাদা আলাদা করে।
হ্যাঁ
মোমবাতি দেখো দেখো দেখো, মোমবাতিটা নেবো, মোমবাতি নেবো, নেবো নেবো।
দুটোই খাওয়া হচ্ছে। Happy birthday. একটু হাইটাই কর তোরা। দুই বোনে দুটো কেক নিয়ে বসেছে, খাবে। ঠিক আছে, তোরা দুই বোনই খেয়ে নে। এই তমজিৎ, তমজিৎ কোন কেকটা খাবে? সবাই একদম গল্পে মজে রয়েছে, আর হাসি ঠাট্টা আনন্দ এইসবই চলছে। আর হবে নাই বা কেন, একটা অনুষ্ঠান ছাড়া তো কারোর সাথে কারোর এখনো দেখাই হয় না, কারণ সবাই এখন ব্যস্ত। তো সবাই মিলে একসাথে হয়েছে, অনেক আনন্দ।
আমরা সোনুর বার্থডে উপলক্ষে সবাই খুব আনন্দ করছি বৌদির সঙ্গে।
আর এদিকে দেখুন শাশুড়ি আর বৌমা গল্পে মজে রয়েছে, কি যে এত গল্প করছে কে জানে, কিসের হিসেব নিকেশ করেই চলেছে। তো যাই হোক, অনেকটা রাত হয়েছে, আমরা কিন্তু খাবার টেবিলে চলে এসেছি, খেতে বসে পড়েছি। আমি আমার হাজব্যান্ড আছি, তিয়াশা আছে আর দিয়া আছে, আর মিতালির কাকি শাশুড়ি না সরি জেঠি শাশুড়ি আর যা আছে। আমরা সবাই এক টেবিলে বসেছি। আর মানে পাতায় দিয়ে দিয়েছে ভেজিটেবল চপ আর তার সাথে স্যালাড আর সস। আর ভেজিটেবল চপটা একদম গরম গরম ছিল আর খুব ভালো টেস্ট হয়েছিল ভেজিটেবল চপটা। আর ভেজিটেবল চপ খাওয়া শেষ হতে না হতে গরম গরম ফ্রাইড রাইস আর তার সাথে হলো চিকেন কষা।
দিয়ে দিল
আর চিকেন কষাটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল আর ফ্রাইড রাইসটা একদম ঝরঝরে হয়েছিল। আমি আবার বলছিলাম যে সলিড পিস না দিতে, লেগ পিস টেক পিস থাকলে দিতে। তো লোকটা বলছে যে চিকেনে মানে মুরগির তো দুটোই পা, সবাই তো লেগ পিস চাচ্ছে। তো যাই হোক, এই হাসি ঠাট্টা করতে করতে ফ্রাইড রাইস চিকেন খাওয়া হলে দিয়ে দিল চাটনি পাঁপড় আর দিয়ে দিল পায়েস, রসগোল্লা আর তার সাথে দিয়ে দিল হজমোলা। তো আমাদের সবার খাওয়া শেষ।
কেমন খেলা? হেভি।
কি বলছে? কান কি কানের কি চেঞ্জ করছিলি পরে? নাকি এটাই করছিলি আগেরটা?
ছেলের বাবাকে একটু তুলি ভালো করে, পরে তো ভিডিওতে ছেলের বাবারই খুঁজে পাই না।
ছেলের বাবা এবার আগের বছরের গেঞ্জিটা পরেনি।
হ্যাঁ, খুঁজেই পাইনি, খুঁজেই পাচ্ছিলাম না। আর কাকু ঘুম দিয়েছে, খুলে নিয়ে যাবো না কিন্তু না ধরলে।
মামিকে জোর
দেখিস মামিরা খোঁচা মোচা দিয়ে দিস না।
বাবা দেখ ঠোঁট সরায় না। জন্ম করে দাও।
জন্মঘরে চুমু নীল এরকম দেয় এরকম।
লাস্ট ব্যাচে মিতালি, প্রসেনজিৎ, অজয় দা, অচিন্ত দা খাওয়া দাওয়া চলছে। আর রান্না বান্না ভীষণ ভালো হয়েছে। হ্যাঁ, এখন সবাইকে টাটা বাই বাই জানিয়ে এখন বিদায় নিচ্ছি। শেলি তো ঘুমিয়ে পড়ে যাচ্ছে, আবার মোবাইল দেখাও ছাড়ে না। আমরা সবাই মোবাইল টোবাইল দেখছে, আমরা এবার বেরিয়ে পড়বো। কি বলছো তুমি?
চলো।
কোথায়?
চলোই বলতে এসছে।
সবাই থাকার পার্টি, আমি চলে যাওয়ার পার্টি, কারণ লিও আছে বাড়িতে, আমার ছেলে আছে। যাব, তারপরে ছেলে খাওয়া দাওয়া করবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে।